আজ আপনাদের একদম ঘরোয়া উপকরণে আর ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু মটন বিরিয়ানি তৈরি করে দেখাবো। এই মটন বিরিয়ানিটা তৈরি করা কিন্তু একদমই সোজা, আপনারা সহজেই কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবেন কোনো ঝুট ঝামেলাই ছাড়া। তো চলুন তাহলে এই মটন বিরিয়ানিটা তৈরি করা যাক। নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি মটন বিরিয়ানি। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তো চলুন তাহলে, প্রথমে কিন্তু আমি বেশ কিছুটা আলু কেটে নিয়েছি। যে যেরকম পরিমাণে বিরিয়ানি বানাবেন ঠিক তেমন পরিমাণেই কিন্তু আলু কেটে নেবেন। আলুটা প্রথমে লবণ হলুদ দিয়ে কিন্তু একটু সেদ্ধ করে নিতে হবে। আর এখানে বিরিয়ানির জন্য মশলা নিয়েছি জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, এলাচ, সাহা জিরে, মরিচ, আর এটা বড় এলাচ। আপনারা এই মশলাগুলো কিন্তু ভেজেও করতে পারেন, আবার কিন্তু গুঁড়ো মশলাও কিনে নিতে পারেন। আমি কিন্তু গোটা মশলা ইউজ করেছি। এই মশলাগুলো হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজতে যাবেন না, ভেজে গুঁড়ো করে নেব। এখানে বেরেস্তার জন্য আমি 4টে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর এই পেঁয়াজের মধ্যে কিন্তু একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু ভাজাটাও তাড়াতাড়ি হবে আর পেঁয়াজটাও বেশ মুচমুচে হবে, টেস্টও আসবে। দেখুন বেরেস্তাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু তুলে নেব। এই পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু বিরিয়ানির মধ্যে কিন্তু দিতেই হয়। আর দেখুন এদিকে কিন্তু আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই তেলে কিন্তু এই আলুটাও আমি বেশ ভালো করে ভেজে নিতে হবে। সেদ্ধ করার পরেই কিন্তু আলুটা ভাজবেন। দেখুন এখানে কিন্তু সবগুলো আলু একই সঙ্গে দিয়ে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিলাম। দেখুন ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়েছে, এবার আমি তুলে নেব। আর একটা হাঁড়িতে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, এবার আমি ভাতটা তৈরি করে নেব। ভাতের জন্য এখানে পরিমাণ মতন জল নিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতন লবণ আর একটু সাদা তেল, আর দিয়ে দেবো কিছু গরম মশলা। দিয়ে কিন্তু আমি ভাতটা তৈরি করে নেব। জলটা ফুটতে দিলাম, এর ভিতরে কিন্তু আমি মাংসের মশলাটা করে নেব। দেখুন একটা কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তাতে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে কিন্তু আমি রসুন দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। রসুন বাটাটা দিয়ে কিন্তু সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এতে সুন্দর একটা ফ্লেভার আসলে কিন্তু আমি এর ভিতরে কিন্তু একটু হিং দিয়েছি, যেহেতু হিং দিলে কি হয় মটনটা কিন্তু ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। এবার দেখুন এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা, একটু জিরে ও ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতন শুকনো লঙ্কার গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটা গোলমরিচের গুঁড়ো। দিয়ে কিন্তু সুন্দর করে এবার একটু মশলাটা কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলাটা কষাবেন মটনটা কিন্তু তত বেশি টেস্ট হবে। মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে, এবার কিন্তু আমি মটনগুলো তুলে দিলাম। এখানে আমার 1 কিলো মতন মটন আছে। এবার মটনগুলো কিন্তু সুন্দর করে আমি কষিয়ে নেব। বেশ কিছুটা কষানোর পরে কিন্তু এখানে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই মটনটা কিন্তু সুন্দর করে কষাতে হবে, না কষালে কিন্তু বিরিয়ানির মধ্যে কিন্তু সেদ্ধ হবে না। এদিকে আমার জলটাও ফুটে গেছে, চালগুলো আমি তুলে ভাতটা তৈরি করে নেব। দেখুন কড়াইয়ের মধ্যে কিন্তু মটনটা বেশ কিছুটা আমার সেদ্ধ হয়ে এসেছে। এবার কিন্তু আমি একটু ওই যে বেটে রাখা মশলাগুলো কিন্তু একটু দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ মতো গোলাপ জল, 1 চামচ মতন কেওড়া জল দিয়ে কিন্তু নাড়াচাড়া করে আরও একটু বেশি করে কষবো। মটনের মধ্যে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে, আমি ঢেকে ঢেকে কিন্তু একটু কষিয়ে নেব। এদিকে কিন্তু মটনের মশলাটা কিন্তু আমি রেডি করে নেব। আমুল দুধ গুলে নিয়েছি 50 গ্রাম, এর ভিতরে কিন্তু মশলাগুলো দিয়ে গুলে নিলাম। দিয়ে দেবো 2 চামচ মতন কেওড়া জল, 2 চামচ গোলাপ জল, আর দিয়ে দেবো একটু মিঠা আতর। দিয়ে কিন্তু সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো একটু ফুড কালার। আপনারা যদি ফুড কালার না ইউজ করেন জাফরানও দিতে পারেন। আমি এখানে ফুড কালার ছিল, আমি ফুড কালার ইউজ করেছি। দেখুন বিরিয়ানির জন্য মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু আমার ভাতটাও তৈরি হয়ে গেছে। এবার কিন্তু একটা ঝুড়িতে ভাতগুলোও নামিয়ে নিয়েছি। মাংসগুলোও কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন বেশি কিন্তু আমি জল দেবো না, এর ভিতরে কষাতে কষাতে যেটুকুন জল বেরোয় সেই জলেই কিন্তু আমি মটনটা সেদ্ধ করে নিয়েছি। এবার একটা বিরিয়ানির জন্য হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়ির মধ্যে কিন্তু আমি একটু ঘি মাখিয়ে নেব। একটা ব্রাশ দিয়ে কিন্তু ঘিটা বেশ ভালো করে অয়েল করে নিলাম। এবারে আমি কিছুটা কলা পাতা বিছিয়ে দিয়েছি। এই কলা পাতার উপরে কিন্তু কিছুটা আমি মটনের গ্রেভি দিয়ে দিয়েছি, তার উপরে কিন্তু কিছুটা মটনও দিয়ে দেবো। দিয়ে দেবো বেশ কিছুটা আলু। এই আলুগুলো দিয়ে আমি পরপর কিন্তু একে একে সাজিয়ে নেব, আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে প্রথম নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
একে সব কিছু দিয়েই কিন্তু আমি এটা কমপ্লিট করে নেব। দেখতেই পেলেন কিভাবে আমি পরপর একের পর এক এগুলো সাজিয়ে দিয়েছি। আপনারাও এরকমভাবে ঘরোয়া পদ্ধতিতে মটন বিরিয়ানি তৈরি করে খেতে পারেন। এটাও কিন্তু খুব তাড়াতাড়ি হবে, কোনো সমস্যা ছাড়াই কিন্তু মটন বিরিয়ানি তৈরি হয়ে যাবে। দেখুন, মটন বিরিয়ানিটা কিন্তু আমার সাজানো কমপ্লিট হয়েছে। উপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তাটা তুলে দিলাম, দিয়ে কিন্তু পরিমাণ মতন ঘি দিয়ে দেবো। আবারও বেশ কিছুটা আমার ভাত দিয়ে দিলাম, দিয়ে কিন্তু মশলাগুলো কিন্তু পুরো দিয়ে দিলাম। দেখুন, এখানে কিন্তু আমার হাঁড়িতে দেওয়া সব কমপ্লিট হয়েছে। আর একটা ভারী কিছু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বেশ কিছুক্ষণের জন্য, যতক্ষণ না ভাপ ওঠে। আর এখানে আমি একটা নিচে কিন্তু তাওয়া ব্যবহার করেছি। দেখুন, 1 ঘন্টা পরে কিন্তু আমার ভাপ উঠে গেছে, বিরিয়ানিটাও আমার রেডি হয়ে গেছে। একটা পাত্রে সার্ভ করলাম। আপনারাও এরকমভাবে বাড়িতে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিন।